ক্রিয়ায় যোগ নিদ্রা। অবচেতনে সচেতন থাকাই যোগ নিদ্রা। যোগ নিদ্রা আপনাকে শারীরিক ও মানসিকভাবে পরিপূর্ণ প্রশান্তি দেবে। যখন আপনি যোগ নিদ্রা অভ্যাস করবেন, তখন দেখে মনে হবে যেন আপনি ঘুমোচ্ছেন, আসলে কিন্তু সক্রিয় থাকবে আপনার অবচেতন মন। যোগ নিদ্রা ক্রিয়ার পরবস্থায় যোগীরা জেগে থাকেন তা স্বপ্নবৎ যথা নিদ্রা। তা বিষয় ব্যাপার শূন্য বলে নিদ্রার মতোই সাধারণের নিকট উপেক্ষিত। কিন্তু সাধারণ নিদ্রাতে স্বপ্নই হয়, তা একেবারে ব্যাপার শূন্য নয়। যোগীদের যোগ নিদ্রায় এসব ব্যাপার কিছুই থাকে না। যোগ সমাধিমগ্ন যোগী তাকিয়ে আছেন, তার সামনে কত কাণ্ড হয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই তার মন চঞ্চল করে না। তিনি কাছের মানুষের বিপদ চোখে দেখছেন, অথচ মন তার নিষ্কম্প। যোগীদের এই অবস্থা যেমন সাধারণের নিকট রাত্রির মতো, অর্থাৎ সাধারণ মানুষ এর সাহায্যে কিছুই বুঝতে পারেন না। সাধারণ লোক যখন তাদের গৃহকর্ম নিয়ে ব্যস্ত, সেই অবস্থাগুলোতেও যোগীরা উদাসীনের মতো দেখেন মাত্র। আবার গভীর ধ্যান সমাধির মধ্যে তাও টের পান না। উপনিষদে আছে, যখন সম্যক দৃষ্টির প্রভাবে সমস্ত আত্মাময় হয়ে যায়, তখন তিনি কাকেই বা দেখবেন এবং কীরূপেই বা দেখবেন। ক্রিয়া করে মন যখন নিশ্চল হয়ে যায়, তখন মনের মনন না থাকায় আত্মদর্শনের বাধা কেটে যায়। তখন এমন এক আত্মমগ্ন অবস্থা ছাড়া অন্য অবস্থার উদয় হয় না। ক্রিয়ার পরাবস্থার প্রাথমিক অবস্থা তরল ভাবাপন্ন, সুষুপ্তির তরল অবস্থা স্বপ্নের মতো। এই অবস্থায় জড়াদি দৃশ্য না থাকলেও সূক্ষ্ম দৃশ্য থাকে, তাতে অনেক দর্শন শ্রবণাদি হয়। ক্রিয়ার পরাবস্থা গভীরতর হলে তা সুষুপ্তির মতো। সুষুপ্তিতে যেমন মনের মনন থাকে না, সব অনুভব আচ্ছন্ন হয়ে যায়, তেমন ক্রিয়ার পরাবস্থা গভীর, গভীরতর ও গভীরতম, এই তিন প্রকারের হয়। এতেও মনের মনন থাকে না, তবে তা তমসাচ্ছন্ন নয়।
জ্ঞানাচ্ছন্ন অবস্থা, তাতে দৃশ্যাদি কিছুই থাকে না, কিন্তু আত্মার অনুভব থাকে, পরে একসময় তাও থাকে না। প্রথমটি সবিকল্প ও দ্বিতীয়টি নির্বিকল্প সমাধি। যোগী যোগনিদ্রায় জেগে থাকেন, তখন তার জাগ্রত অবস্থায় বিষয়গুলিকে স্বপ্নদৃষ্ট বস্তুর মতো বোধ হয়। তার কিছু পরে যখন আমরা স্বপ্নের কথা ভুলে যাই, তারাও এই জগৎ ব্যাপারে তেমন ভাবেই ভুলে যান। সাংসারিক লাভালাভ ক্রিয়াদি স্থিরপ্রজ্ঞের কাছে স্বপ্ন ব্যাপারের ন্যায় অলীক, সেজন্য তাতে তিনি উদাসীন থাকেন। আর সাধারণ মানুষ যেখানে সমাধি নিদ্রাকে জড়বৎ বলে উপেক্ষা করেন, তখন তিনি স্থিরপ্রজ্ঞ পুরুষ সমাধি প্রজ্ঞাজনিত পরমানন্দে মগ্ন থাকেন। যতক্ষণ যোগনিদ্রা বা সমাধি না আসে, ততক্ষণ খেচরি অভ্যাস করতে করতে যোগনিদ্রারূপ সমাধি উপস্থিত হবে। যোগনিদ্রা প্রাপ্ত যোগীর কখনো মৃত্যু হয় না।